কও, আমি পার্কের গিয়া চান্দা দিয়ে উঠাই এলে আইতাছি।
এই হন, এখনই মামনের কাছে যা, মামনের লইয়া পার্কের মধ্যে যাবি। ওই যে ওই কবুতর জোড়া আছে না, ওরা বইয়া থাকে, ও গিয়া ধরলেই শরমে টাকা পয়সা সব দিয়া দিব। কারণ তাকে কোনো উপায় থাকে না, লজ্জা শরম থাকে, আর প্রেমিকা থাকে তো, প্রেমিকার সামনে পোলার অনেক ভাব দেখায়, টাকা পয়সা যা থাকবো সবই দিয়া দিব, যা।
আমি এসে লালু মস্তান, চান্দা না দিয়া যাইব কই? হ্যাঁ,
আমি এই শহরের চান্দা ভাই, আমার উপরে কেহ নাই। আরে বেটা, আমার নাম হচ্ছে মামুন, বুঝছস? চান্দা কেডা না দেয় আমার নাম শুনলে, আর আমার ব্যাকগ্রাউন্ডে কারা আছে তুই জানোস না? <laughs> বেটা কথাবার্তা সাবধানে কইস। আজকে রেড দিমু পার্কে, আইতাছে কাল্লু মাস্তান।
এই
আরে কাল্লু মাস্তান, তোমার কথা কইতেছিলাম। এই দোস্তরাই
তোমার জন্য আইছি। তোমার নাম নাকি মামুন?
মামুন। হ্যাঁ ভাইয়ে খবর পাঠাইছে নাকি?
হ্যাঁ কইছে আন্না কইতে তোরা ভাই বলা।
কি কইছে? বুঝছি বুঝছি বুঝছি, আয়ো, আর কইতে হইবো না, বাইরের কাম না।
হ্যাঁ
চলো চলো। আমি এই শহরের চান্দা ভাই, আমার উপরে কেহ নাই।
বাবা বাবা বাবা, কি সুন্দর কইতে তোরা।
কি ব্যাপার ভাই, আপনারা কারা? আর আপনারা আমাদেরকে কেন ডিস্টার্ব করতেছেন?
এই বুঝো না তোমরা, চান্দা দাও।
ভাই কিসের চান্দা দিব? এই দেশের মাঝে কোনো চান্দা টান্দা নাই, কিসের চান্দা দিব? আপনার কি চান্দা পানা?
এই বেটা এদিকে তাকা, চান্দা কিসের তুই বুঝস না? আঙ্গ বড় ভাইয়ের নাম শোনস নাই?
বড় ভাই নাম তো শুনি না ভাই।
তখন দুইটা রে দুইটা জন ফিটমরা বান্ধু মুছে লগে পরে ঠিকই চান্দা বাইরে হইবো, এর আগে বার হইতো না, বুঝছস?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আপনার তো হাজবেন্ড হবে, আপনার কিসের চান্দা নিবেন বুঝলাম না ভাই।
হ্যাঁ
আপনাকে অপরাধ কি আমাদের বলেন?
অপরাধ তোরা বুঝস না?
না
তুই এটা কারে লইছস পার্কের ভিতরে?
কারে নিয়ে আসছি আপনি জানেন না? কারে নিয়ে আসছি?
এটা কারে লইছস?
এই তুমি কিছু বলো তো, কারে নিয়ে আসছি? জি ওকে জিজ্ঞেস করেন কি হয় আমার।
আচ্ছা ভাইয়া, উনি যাকেই নিয়ে আসুক আপনাদের তাতে কি? আপনারা কেন এভাবে ডিস্টার্ব করতেছেন বুঝলাম না।
বুঝে না রে, বুঝে না।
এই বেটা চান্দা লো, বেশি কোনো কথা হইতাম না, চান্দা দিবা জমগো আমরা।
ওদেরকে আমার সুবিধার মনে হচ্ছে না, ওরা ভালো লোক না, আমার মনে হয় খুব খারাপ। তুমি একটা কাজ করো, ওরা যা চাইতেছে তা দিয়ে দাও। কিছু চান্দা দিয়ে দিলে কি হবে, আর নয়তো ওরা আমার বাড়িতে যদি খবর দেয় খুব খারাপ হয়ে যাবে।
আচ্ছা ঠিক আছে, তোমার জন্য শুধু আমি দিয়ে দিচ্ছি, ঠিক আছে?
হুম, হ্যাঁ।
কি করবো কিছু করার নেই।
কিরে ভাই, তোরা কি আঙ্গরে এনে সারাদিন বয় থুবি? সারাদিন বয়লে কিন্তু হাজিরা পারবো। তাড়াতাড়ি মারলো, তাড়াতাড়ি মারলো। কোনো কাম করি না তাই আমরা চান্দা তুলে খাই, বড় ভাইয়ের নাম দিয়া মানুষরে পিটাই আমরা। <laughs> বলছি না, আঙ্গ বড় ভাইয়ের নাম শুনলে দুনিয়া ঠান্ডা, আমরাও ঠান্ডা। কি কস কাল্লু?
হ্যাঁ।
ভাই এইসব
শোন, তোরা প্রেম করতেছস কর। এই কাল্লু চল। আঙ্গ নাম শুনলে আবার চান্দা দিত না। হ্যাঁ বেটা, আঙ্গ না বাপ ডাকবো।
বাপ ডাকবো।
হ্যাঁ, একটা ধাক্কা দে শুনলে রে। হ্যাঁ প্রেম কর, প্রেম কর।
এই পার্কে আর আসা যাইব না বুঝছো, এখানে অনেক খারাপ লোক চলাফেরা করে। চলো আমরা চলে যাই।
দেখছো কি কাজটা হয়েছে? চল আমরা শুরু করি।